যত্নে আর গুছিয়ে রাখলে সব কিছুই হয় সুন্দর, হোক সেটা ফুল কিংবা মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এই তো সকালে চা খাওয়ার পরে রুটি বানিয়েছিলাম। তো এই যে রুটি আর হচ্ছে কালকের চিকেন ছিল, তো সেটা দিয়ে আমরা হচ্ছে মা মেয়ে মিলে রুটি খেয়ে নিচ্ছি। এখানে ছোট্ট রুটিটা আমার হচ্ছে মেয়েটাই বানিয়েছিল, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। সকালে নাস্তা করার পরে চলে আসলাম হচ্ছে আমাদের বেড়াতে। আর এই তো দেখতেই পাচ্ছেন বেড়াতে এসে আমি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার আম্মার হচ্ছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ধুন্দুল ধরেছে আম্মার গাছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন ধুন্দুলগুলো কি সুন্দর সুন্দর হয়ে ধরে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এখানে অনেকগুলোই ধুন্দুল ধরেছিল, তো ভাবলাম যে আমি ভিডিও করি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো এই তো দেখা এখান থেকেই দেখা যাচ্ছে কতগুলো ধুন্দুল হয়ে আছে, এখানে হচ্ছে সবগুলো ঝুলে ঝুলে আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো এই যে আমি হচ্ছে একটু ভিডিও করেছিলাম। আর এই ধুন্দুলগুলো হচ্ছে একেবারে ফ্রেশ, এর মধ্যে কোনো কিছুরই ভেজাল নেই, মানে হচ্ছে কোনো কিছুই সার দেওয়া নেই, একবারে ন্যাচারাল পিওর বলতে পারেন। তো আম্মা হচ্ছে এগুলো নিজের হাতেই লাগিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো ধরেছে। আর কি বলবো, আম্মা হচ্ছে যেই কিছুরই গাছ লাগায় না কেন অনেক বেশি বেশি ধরে, তো এটা খুবই ভালো লাগে। আমাদের হচ্ছে বাড়িতেও খাই, আবার হচ্ছে সবাইকে দেই, আশেপাশে সবাই যারা আছে সবাইকে দেই, তো এটা খুবই ভালো লাগে। আর এই তো এখানে ধুন্দুল দুটো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই তো এদিকে হচ্ছে এখানে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, মেঘলা আকাশ, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো এখানে আমি হচ্ছে একটু শ্যুট করে নিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার দাদা ধুন্দুল পেড়ে নিচ্ছে। আর কি বলবো, অনেকগুলোই ধুন্দুল হয়েছে, এক বস্তা নিয়ে এসেছিলাম, বস্তা এক বস্তা হয়েছে, এক বস্তা আর একটা ব্যাগ। তো কি বলবো, অনেক অনেক ধরেছে আলহামদুলিল্লাহ।
তো এই তো সবগুলোকে আমরা হচ্ছে এখন পেরে নিচ্ছি, নিয়ে হচ্ছে বাড়ি নিয়ে যাব আর দেখাবো আপনাদেরকে কতগুলো হয়েছে। তো এই তো সবগুলোকে পেরে নিয়ে চলে আসলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ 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 কতগুলো হয়েছে। এতগুলো তো খাওয়া যাবে না, সবগুলোকে জানি না কি করবে আম্মা। তো পেরে নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু অর্ধেকটা নিয়ে আসা হয়েছে আর অর্ধেকটা কিন্তু এখনও গাছেই আছে। এতগুলো একদিনে আর পারলাম না। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব। আসলে বাড়িতে অতটা কেউ খায় না, খেলে হচ্ছে মাঝে মধ্যেই খাওয়া হয়, মাছ দিয়ে রান্না করে, তো ওটা আমার কাছে ভীষণ মজা লাগে ছোটো মাছ দিয়ে রান্না করলে। তো ধুন্দুল পেরে নিয়ে আসতে নিয়ে আসতে আমাদের কিন্তু রান্নার টাইম হয়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে সব কিছুকে রেডি করে এখন হচ্ছে রান্নাটাও করে নিব। তো এই তো প্রথমে আমি হচ্ছে চুলোটাকে ধরিয়ে নিচ্ছি। আজকে দুপুরে খুবই সিম্পল একটা রান্না হবে, ছোটো মাছের ঝোল হবে, তারপরে হচ্ছে ভুড়ি রান্না করব। তো এগুলোই থাকছে আজকে দুপুরের রান্নায়। ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে এসে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন আমার প্রিয় আপুরা, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপু ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই তো ছোটো মাছ রান্না করব, তার জন্য এখানে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা সব কিছুকে দিয়ে আমি হচ্ছে মাছগুলোকে মাখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার হচ্ছে দিয়ে দিলাম আমি ছোটো মাছগুলোকে। এবার হচ্ছে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। তো হালকা করে কষানো হয়ে গিয়েছে, এখানে আমি এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। তো এই তো পানি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এটাকে রেখে দিব, এটা কিছুক্ষণের জন্য হতে থাক। আর এদিকে আমি হচ্ছে বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ভাতের পানিটাও গরম হয়ে গিয়েছে, তো এবার হচ্ছে আমি ভাতে চাল দিয়ে দিচ্ছি। তো চালগুলোকে হচ্ছে ভালো করে পরিষ্কার করে এবার হচ্ছে হাঁড়িতে দিয়ে দিব, পানিটাও গরম হয়ে গিয়েছে। তো এই তো হাঁড়িতে চাল দিতে দিতে আমার হচ্ছে মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এই তো আমি হচ্ছে টেবিলে রেখে দিলাম। আর এই তো এদিকে হচ্ছে ভাতটাও আমার ফুটে উঠে গিয়েছে, মাছ রান্না হয়ে গিয়েছে। তারপরে আমি হচ্ছে এদিকে এবার ভুঁড়িটা রান্না করে নিচ্ছি। তো ভুঁড়িটা আমার আগে থেকেই হচ্ছে জাল করা ছিল। তো এখানে আমি হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি।
আর দিয়ে দিব হচ্ছে রসুন। তো এই তো দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে হালকা করে একটু নাড়াচাড়া করে এখানে হচ্ছে সব রকম মশলা দিয়ে দিব অল্প অল্প করে। আগে থেকে যেহেতু মশলা দেওয়া ছিল তারপরেও আমি হচ্ছে এখানে অল্প করে দিয়ে দিচ্ছি। তো এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হচ্ছে হালকা করে একটু নাড়াচাড়া করে এবার হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর এগুলো হচ্ছে খাসির ভুড়ি। খাসির ভুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এই তো ঢাকনা খুলে দেখি আমার হচ্ছে এটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব হচ্ছে পানি। তো এই তো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এবার হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা হচ্ছে রান্না হবে। আর ভুড়ি কিন্তু আমার অনেক পছন্দের, সাথে আমার মেয়েটাও কিন্তু অনেক পছন্দ করে ভুড়ি। তো দুপুরে রান্না বান্না সেরে গোসল নামাজ পড়ে তারপরে হচ্ছে মেয়েটাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হচ্ছে এখন আমিও খেয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে তো এখানে হচ্ছে ভুড়ি নিয়েছিলাম, ছোট মাছ, আর এখানে পটল আর আলু রান্না করেছিলাম। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের রান্নায়। তো বাড়ির সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি শুধু খেতে আছি। তো এখানে আমি হচ্ছে একা একা খেয়ে নিচ্ছি আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।